আজকের এই কর্মসূচি হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি একটা ভিশন ছিল যে ভারতকে পরিষ্কার পরিচ্ছন্ন করা। উনি 2014 15 আগস্ট লালকেল্লা থেকে একটা উনি স্লোগান দিয়েছিলেন, স্বচ্ছ ভারত। যার জন্য আজকে সমস্ত ভারতবর্ষের সব জায়গাতে মোদিজির তরফ থেকে যে একটা অভিযান চলছে, শহরে এবং অন্যান্য জায়গায় ওদের কর্মী যারা, মানে সমাজের বিভিন্ন শ্রেণীর লোকরা এগিয়ে এসেছে এবং সেই সাফাই অভিযানে ওরা নিজের দায়িত্ব নিয়ে ওরা করছে। সেই আর যেটা ভিশন, সেটাকে আমরা পরিপূর্ণ করার জন্য আজ আমরা এই আমাদের ঋষিপুর পিএইচই যে অবস্থাটা খুবই শোচনীয় এবং সেই জন্য আমরা এটা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আমরা স্থানীয় প্রধান মেম্বারদের নিয়ে আমরা সেই কর্মসূচি অনুষ্ঠিত করলাম। সেখানে অনেক সাড়া পেলাম গ্রামবাসীদের। হ্যাঁ, আমাদের যে কর্মসূচি রয়েছে, আমরা ওই পরবর্তী অন্য জায়গাতেও করব। আমাদের হচ্ছে কি, সবার মধ্যে জাগ্রত অভিযান তৈরি করা এবং যাতে সমাজে জাগ্রত অভিযান হলে কি হবে, যেখানে মানুষের যে এই যে ময়লা আবর্জনা আছে, সেগুলোতে নানান রকম অসুখ হয়, সেদিকে আমরা সেই সব বলছি, যেমন যেমন ধরুন আপনার ডেঙ্গু হয়, ম্যালেরিয়া হয়, বাড়ির কাছে জল জমা থাকলে পরে, নোংরা থাকলে পরে মানুষের মধ্যে একটা জাগ্রত অভিযান চলছে এবং আগামীতে চলতে থাকবে এটা। আমি অ্যাসিস্ট্যান্ট কমান্ডার BSF-এর 12 ব্যাটালিয়ন।
নাম?
সুমন চন্দ্র দাস।